হে এভরিওয়ান, তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা আপনারা 8 মাসের বাচ্চা থেকে দিতে পারবেন। তো এখানে আমি একটা রুই মাছের একটা পেটি নিয়েছি, আর এখানে নিয়েছি পটল আর আলু। তো আজকে অনেক সময় কম, এই জন্য আমি সব একসাথে করতেছি, না ছাড়া আলাদা আলাদা করে করি। তো এখানে কিছু মশলা দিয়েছি, যেমন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ দিয়েছি। আর এখন সাজিমের 10 মাস হয়ে গেছে, তো আমি একটু করে কাঁচামরিচ দিই খাবারে, একদমই সামান্য, ওর অভ্যাস করার জন্য। আর ওর খাবারটা আমি এখনও ঘি দিয়েই তৈরি করি, এখনও তেল দেওয়া হয় নাই। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। এগুলো একসাথে দিয়ে আমি চুলো ধরিয়ে দিয়েছি, তো এটা হতে থাক। আর ভাতটা আজকে আমাদেরটাও একটু নরম করে করছি, ওখান থেকে ম্যাশ করেও খেতে পারবে। তো এটা সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো মাছটা উঠিয়ে আলাদা করে বেছে ফেলবো, কাটা যেহেতু পেটির পিস অত বের হবে না। তো এই সাইডে আমাদেরও রান্না করছি, আমাদের জন্য আজকে মাছ রান্না করেছি, আর আমাদের জন্য আজকে ডাল রান্না করেছি। আর ডালে লবণ দেওয়ার আগে আমি ওর জন্য একটু তুলে রাখছি, তারপরে লবণ দিয়েছি। তো এভাবে ওকে আজকে দিব, আজকে যদি একটু তাড়াও এভাবে আমার জন্য ইজি হয়ে যায়, তাহলে এতবার করে রান্না করতে হয় না। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন।